নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonur thek। আমাদের আজকের নিবেদন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে বনের ভেতরে নতুন ভয়। গল্প পাঠে শুভদীপ, গল্পের সূত্রধার আমি আইজ্যাক। শুরু করতে চলেছি আমাদের আজকের গল্প।
কুচবিহার থেকে মোটর ছুটেছে, আলিপুর গেল, কুমারগ্রাম পেছনে পড়ে রইল। এখন জয়ন্তীর দিকে অগ্রসর হচ্ছে। বিমল ও কুমার শিকারে বেরিয়েছে। কুমারের মেলোমশাই কুচবিহারে বড় চাকরি করে। তারই নিমন্ত্রণে কুমার ও তার বন্ধু বিমল কুচবিহারে এসে আজ কিছুদিন ধরে বাস করছে। তাদের শিকারের তোড়জোড় করে দিয়েছেন তিনি। জয়ন্তীতে কুচবিহারের মহারাজার শিকারের একটি ঘাঁটি বা আস্তানা আছে। স্থির হয়েছে বিমল ও কুমার দিন দুই তিন সেখানে থাকবে এবং শিকারের সন্ধান করবে। জয়ন্তীর অবস্থান হচ্ছে কুচবিহার ও ভুটানের সীমান্তে। এখানকার নিবিড় বনে বাঘ ও অন্যান্য হিংস্র জন্তুর অভাব নেই। শীতের বিকাল, রোদের আঁচ কমে আসার সঙ্গে সঙ্গেই পাহাড়ে শীতের আমেজ একটু একটু করে বেড়ে উঠেছে। ধুলোয় ধূসরিত আঁকাবাঁকা পথের দুপাশে চাঁদের গ্রামগুলো গাছপালার ছায়ায় গা এলিয়ে দিয়েছে। এপাশে ওপাশে বুনো কুল গাছের ঝোপের পর ঝোপ। মাঠে মাঠে যে গরুগুলো চড়ছিল তাদের কোনো কোনোটা মোটর দেখে নতুন কোনো দুষ্ট জন্তু ভেবে ল্যাজ তুলে তেড়ে আসছে। আর দেশি কুকুরগুলো গাড়ির শব্দে ঘুম ভেঙে যাওয়াতে খাপ্পা হয়ে ঘেউ ঘেউ করে ধমকের পর ধমক দিচ্ছে। এসব দেখতে দেখতে আর শুনতে শুনতে সন্ধ্যার ছায়া ঘন হয়ে উঠল এবং গাড়িও জয়ন্তীর ঘাঁটিতে গিয়ে পৌঁছল। একতলা সমান উঁচু শালকাঠের খুঁটির ওপরে শিকারের এই ঘাঁটি বা কাঠের বাংলো। একজন কুচবিহারি রক্ষী এখানে থাকে। আগেই তাকে খবর দেওয়া হয়েছিল। সে এসে গাড়ি থেকে মোট মাঠ নামিয়ে নিতে লাগল। একটি কাঠের সিঁড়ি দিয়ে বিমল ও কুমার বাংলোর উপরে গিয়ে উঠল। সেখান থেকে চারিদিকের দৃশ্য টার্নারের আঁকা একখানি ছবির মতো। একদিকে ভুটানের পাহাড় আকাশের দিকে মুখটুক পড়া মাথা তুলে সগর্বে দাঁড়িয়ে আছে এবং তার নিচের দিকটা গভীর জঙ্গলে ডুব দিয়ে অদৃশ্য। অস্তগত সূর্যের ফেলে যাওয়া খানিকটা রাঙা রং তখনও আকাশকে উজ্জ্বল করে রাখার জন্য ব্যর্থ চেষ্টা করছিল। পাতলা অন্ধকারে চারিদিক ঝাপসা হয়ে গেছে।
পৃথিবীর সমস্ত শব্দই যেন ঝিমিয়ে পড়েছে এবং বহুদূর থেকে মাঝে মাঝে ভেসে আসছে দু একটা গরুর হাম্বা রব। বিমল পাহাড় ও অরণ্যের দিকে তাকিয়ে বলল,
কুমার, ও জঙ্গলে কেবল বাঘ নয়, হাতিও থাকতে পারে।
ভালোই তো, কলকাতায় অনেক দিন ধরে লক্ষ্মী ছেলের মতো হাত গুটিয়ে বসে আছি, একটুখানি নতুন উত্তেজনা আমাদের দরকার হয়েছে।
কিন্তু সেবারে উত্তেজনা এলো সম্পূর্ণ নতুন রূপ ধরে, অপ্রত্যাশিতভাবে। কুচবিহারীর শীত ভুটানের সীমান্তে দার্জিলিংয়ের প্রায় কাছাকাছি যায়। সন্ধ্যার অন্ধকার সঙ্গে করে যে শীত নিয়ে এলো, তিনটে পুরো গরম জামার ওপরে মোটা আলোয়ান চাপিয়েও তার আক্রমণ ঠেকানো যায় না। রক্ষী ঘরের ভেতরে এসে জিনিসপত্র গুছোচ্ছে। বিমল তাকে ডেকে জিজ্ঞাসা করল।
ওহে, তোমার নামটি কি শুনি?
আগে নিধিরাম দাস।
আচ্ছা নিধিরাম, তুমি এখানে কতদিন আছো?
আগে অনেক দিন।
কাল ভোরে আমরা যদি বেরোই, কাছাকাছি কোথাও কোনো শিকার পাওয়া যাবে?
আগে ওই জঙ্গলে বরাত পাওয়া যাবে, বাঘও আছে। কাল রাতেই আমি বাঘের ডাক শুনেছি।
নিধিরাম, জঙ্গল ঠেঙাবার জন্যে কাল আমার সঙ্গে কয়েকজন লোক দিতে পারো?
নিধিরাম একটু ভেবে বলল।
হুজুর, লোক পাওয়া শক্ত হবে।
কেন, আমরা তাদের ভালো করেই বকশিস দেব।
সে তো জানি হুজুর, হপ্তাখানেক আগে হলেও যত লোক চাইতেন দিতে পারত, কিন্তু এখন ডবল বকশিস দিলেও বোধহয় লোক পাওয়া যাবে না।
কেন নিধিরাম, হপ্তাখানেকের মধ্যে এখানে কি বাঘের উপদ্রব বড় বেড়েছে?
না হুজুর, বাঘের সঙ্গে থেকে এখানকার লোকের কাছে বাঘ গা সওয়া হয়ে গেছে। বাঘকে আমরা খুব বেশি ভয় করি না, কারণ সব বাঘ মানুষ খায় না।
কুমার এগিয়ে এসে বিমলের হাতে এক পেয়ালা কফি দিয়ে বলল।
নিধিরাম, তোমার কথার মানে বোঝা যাচ্ছে না। বাঘের ভয় নেই, তবুও লোক পাওয়া যাবে না কেন?
হুজুর, বনে এক নতুন ভয় এসেছে।
নতুন ভয়?
নিধিরাম বোধহয় পাগলা হাতির কথা বলছে।
না হুজুর, বাঘও নয়, পাগলা হাতিটাতিও নয়, এক নতুন ভয়। এ ভয় যে কি, এ চেহারা যে কিরকম তা কেউ জানে না, কিন্তু সকলেই বলছে এই নতুন ভয় ওই পাহাড় থেকে নেমে এসে বনে ঢুকেছে।
বিমল ও কুমারের বিস্ময়ের সীমা রইল না। তারা পরস্পরের সঙ্গে কৌতূহলী দৃষ্টি বিনিময় করল।
জানেন হুজুর, এই নতুন ভয় এসে এক সপ্তাহের ভেতরে তিনজন মানুষকে প্রাণে মেরেছে।
বলো কি?
আগে হ্যাঁ, শ্রীরাম একদিন বনের ভেতরে গিয়েছিল। হঠাৎ সে চিৎকার করতে করতে বন থেকে বেরিয়ে এলো, তারপর ধরাস করে মাটিতে পড়ে মরে গেল। সকলে ছুটে গিয়ে দেখলে তার ডান পায়ের ডিমে একটা বান বিঁধে আছে।
বান?
হ্যাঁ, ছোট্ট একটি বান, এক বিঘতের চেয়ে বড় হবে না। কোনো মানুষ ধনুক থেকে সেরকম বান ছোড়ে না।
তারপর?
দিন চারেক আগে এক কাঠুরিও দুপুরবেলা বনের ভেতর থেকে অমনি চেঁচাতে চেঁচাতে বেরিয়ে এসে মাটিতে পড়ে ছটফট করতে করতে মরে গেল। তারও গোড়ালির উপরে বা তেমনি একটা ছোট বান বেঁধা ছিল।
তারপর তারপর
কাল বনের ভেতরে আমাদের গায়ের অছিমুদ্দির লাশও পাওয়া গেছে। তার পায়ের উপরেও বেঁধা ছিল সেরকম একটা ছোট্ট বান। বলুন হুজুর, এরপরেও কেউ কি আর ওই ভেতরে যেতে ভরসা করে?
বিমল ও কুমার স্তব্ধভাবে কফির পেয়ালায় চুমুক দিতে লাগল। কফি শেষ হয়ে গেলে শূন্য পেয়ালাটা রেখে দিয়ে বিমল ধীরে ধীরে বলল,
নিধিরাম, তুমি যা বললে তা ভয়ের কথাই বটে। তিন তিনটি মানুষের প্রাণ যাওয়া কি যে সে কথা? কিন্তু যারা এই খুন করেছে তাদের কোনো সন্ধানই কি পাওয়া যায়নি?
কিচ্ছু না হুজুর, লোকে বলে এ মানুষের কাজই নয়। এত ছোট বান কোনো মানুষ কখনো ছুঁড়েছে বলে শোনা যায়নি।
প্রত্যেক বাণই এসে বিঁধেছে পায়ের উপরে, এও একটা ব্যাপার।
আগে হ্যাঁ, কোনো বাণই পায়ে ডিম ছাড়িয়ে ওপরে ওঠেনি, আর পায়ে কেবল অতটুকু বান বিঁধলে মানুষ মারা পড়ে না। কাজেই বোঝা যাচ্ছে ও বানের মুখে বোধহয় বিষ মাখানো ছিল। কবিরাজ মশাইও লাশ দেখে ওই কথাই বলেছেন।
একটা বান দেখতে পেলে ভালো হতো।
দেখবেন হুজুর, আমি এক্ষুনি একটা বান নিয়ে আসছি।
বিমল জানলা দিয়ে কুয়াশা মাখা স্নান চাঁদের আলোয় অস্পষ্ট অরণ্যের দিকে তাকিয়ে বলল,
কুমার, অ্যাডভেঞ্চার বোধহয় আমাদের অনুসরণ করে। কাল আমরা ওই বনের ভেতরে প্রবেশ করব। কে জানে শিকার করতে গিয়ে আমরাই কারোর শিকার হব কিনা।
কিন্তু এমন অকারণে নরহত্যা করার কোনো অর্থই হয় না।
হয়তো বনের ভেতরে কোনো পাগলা আড্ডা গেড়ে বসেছে, নয়তো এত জায়গা থাকতে পাই বা বান মারে কেন?
এমন সময় নিধিরামের পুনঃপ্রবেশ। তার হাতে একটা কাগজের মোড়ক। সে খুব ভয়ে ভয়ে সেটাকে বিমলের হাতে সমর্পণ করল। বিমল মোড়কটা খুলে টর্চের তীব্র আলোকে জিনিসটা সামনে ধরে পরীক্ষা করল। কুমারও তার পাশে দাঁড়িয়ে সাগ্রহে ঝুঁকে পড়ে দেখতে লাগল।
কুমার, দেখছো?
কি?
এ তো বানের মতো দেখতে নয়, এই যে ঠিক ছোট্ট একটি খেলাঘরের বর্ষার মতন দেখতে।
সত্যি ভাই, এক ভিগত লম্বা পুচকে একটি কাঠি, তার ডগায় খুব ছোট্ট একটা ইস্পাতের চকচকে পলা, অবিকল বর্ষার মতো দেখতে।
মানুষ যদি দূর থেকেই একরত্তি হালকা বর্ষা ছোড়ে তাহলে নিশ্চয়ই তার লক্ষ্য স্থির থাকবে না।
তাই তো, এই যে মনে বড় ধাঁধা লাগিয়ে দিল। হ্যাঁ, আচ্ছা নিধিরাম, বনের ভিতরে অছিমুদ্দির লাশ যেখানে পাওয়া গেছে, অন্তত সেই জায়গাটা আমাদের দেখিয়ে দিয়ে আসতে পারবে তো?
তা কেন পারবো না, কিন্তু হুজুর, এরপরেও কি আপনারা ভুতুড়ে বনে যেতে চান?
<laughs> ভয় নেই নিধিরাম, এত সহজে মরবার জন্য ভগবান আমাদের পৃথিবীতে পাঠাননি। তুমি নিশ্চিন্ত থাকো, আমরা কাল সকালেই ওই বনের ভেতরে ঢুকতে চাই। কুমার, আমাদের শিকারি বুট পরতে হবে, কারণ এই অদ্ভুত শত্রু দৃষ্টি হাঁটুর নিচে পায়ের ওপরেই।
ওইটুকু পলকা কাঠির তীর বা বর্ষা যে শিকারীর বুট ভেদ করতে পারবে না, বিমল এটা বেশ বুঝতে পেরেছিল। শরীরের অন্যান্য স্থানেও তারা ডবল করে জামা প্রভৃতি চড়িয়ে দুটো পা পর্যন্ত ঝোলা ওভারকোট পরে নিল।
সাবধানের মার নেই, কি জানি, বলা তো যায় না।
উপরি উপরি দুই দুই পেয়ালা কফি পান করে হাড় ভাঙা শীতের ঠকঠকানি যতটা সম্ভব কমিয়ে বিমল ও কুমার বাংলো থেকে নিচে নেমে এলো। সামনের বনের মাথায় দূরে তখনও কুয়াশার পাতলা মেঘ জমে আছে। কাঁচা রোদ চারিদিকে সোনার জল ছড়া দিচ্ছে। ভোরের পাখিদের মনের খুশি আকাশে বাতাসে ছড়িয়ে যাচ্ছে গানে গানে। বিমল ও কুমারের মাঝখান থেকে নিধিরাম ভয়ে ভয়ে চারিদিকে তাকাতে তাকাতে এগিয়ে আসছিল। তার ভাব দেখলে স্পষ্ট বোঝা যায় সামান্য বিপদের আভাস পেলেই সে সর্বাগ্রে অদৃশ্য হওয়ার জন্য প্রস্তুত হয়েই আছে। একটা পায়ে চলা পথ ধরে তারা যখন একেবারে বনের কাছে এসে পড়ল, নিধিরামের সাহস আর কুলোল না। হঠাৎ হেঁট হয়ে সেলাম ঠুকে সে বলল,
হুজুর, আমার ঘরে বউ আছে, ছেলে মেয়ে আছে, আমি গোয়ারের মতো প্রাণ দিতে পারবো না।
<laughs> তোমাকে বলি দেওয়ার জন্য আমরা ধরে আনিনি নিধিরাম, খালি দেখিয়ে দিয়ে যাও অছিমুদ্দির লাশ কোথায় পাওয়া গিয়েছিল।
ওই ও ওইখানে হুজুর, ওইখানে বনের ভেতরে ঢুকেই এই পথটা যেখানে ডান দিকে মোড় ফিরে গেছে, ঠিক সেইখানে।
এই বলেই নিধিরাম সেলাম ঠুকতে ঠুকতে তাড়াতাড়ি সরে পড়ল। বিমল ও কুমার আর কিছু না বলে নিজেদের বন্দুক ও রিভলভার ঠিক আছে কিনা পরীক্ষা করে নিল। তারপর সাবধানে বনের ভেতর প্রবেশ করল। সব বন যেমন হয় এও তেমনি। বড় বড় গাছ, আকড়া ডালপাতা ভরা, মাথাগুলো পরস্পরের সঙ্গে ঠেকিয়ে যেন সূর্যের আলো যাতে ভেতরে ঢুকতে না পারে সেই চেষ্টাই করছে। গাছের ডালে ডালে ঝুলছে অজানা বন্য লতা, আর গাছের তলার দিকে অদৃশ্য হয়ে গেছে ঝোপে ঝোপে আগাছায়।
কিন্তু সব বন যেমন হয়, এও তেমনি বন বটে। তবু এখানকার প্রত্যেক দৃশ্যের ও প্রত্যেক শব্দের মধ্যে এমন একটা অদ্ভুত রহস্য মাখানো আছে, যা এই বনকে সম্পূর্ণ নতুন ও অপূর্ব করে তুলেছে। পথ যেখানে ডান দিকে মোড় নিয়ে ফিরেছে, সেখানে রয়েছে মস্ত বড় ঝোপ। সেইখানে দাঁড়িয়ে পড়ে বিমল বলল,
এইখানেই অছিমদ্দি পৃথিবীর খাতা থেকে নাম কাটিয়েছে। কুমার, এ কোপে অনায়াসেই প্রকাণ্ড বাঘ থাকতে পারে। লুকিয়ে আক্রমণ করবার এ একটা চমৎকার জায়গা।
কুমার সন্দিগ্ধ দৃষ্টিতে একবার ঝোপটার দিকে তাকালো, তারপর হঠাৎ এক টানে বিমলকে সরিয়ে এনে উত্তেজিত কিন্তু মৃদু কণ্ঠে বলল,
ও ঝোপে সত্যি বাঘ রয়েছে।
চোখের নিমেষে দুজনেই বন্দুক তুলে তৈরি হয়ে দাঁড়ালো।
কই বাঘ?
ঝোপের বাঁ পাশে তলার দিকে চেয়ে দেখো।
ঝোপের তলায় বড় বড় ঘাসের ফাঁক দিয়ে আবছা আলোতে মস্ত একটা বাঘের মুখ দেখা গেল। মাটির ওপরে মুখখানা স্থির হয়ে পড়ে আছে। এমন উজ্জ্বল ভোরের আলোতেও ব্যাঘ্র মহাশয়ের সুখনিদ্রা ভঙ্গ হয়নি। তারা দুজনেই সেই মুখ লক্ষ্য করে একসঙ্গে বন্দুক ছুড়ল, কিন্তু বাঘের মুখখানা একটুও নড়ল না। দুটো বন্দুকের ভীষণ গর্জনে যখন সারা বন কেঁপে উঠল, গাছের উপরকার পাখিগুলো সভয়ে কলরব করতে করতে চারিদিকে উড়ে পালালো, তখন বিমল ও কুমার বাঘের মুখের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েছিল বলে আর একটা বিচিত্র ব্যাপার দেখতে পেল না। বন্দুকের শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশের ঝোপের তলাকার দীর্ঘ ঘাস বনগুলো হঠাৎ যেন জ্যান্ত হয়ে উঠল, যেন তাদের ভেতরে দিয়ে অনেকগুলো ছোট ছোট জীব চমকে এদিক ওদিক ছুটে পালাচ্ছে। সেগুলো খরগোশও হতে পারে, সাপও হতে পারে।
ঘুমন্ত বাঘ গুলি খেয়েও একটু নড়ল না, তবে কি ওটা মরা বাঘ?
দুজনে পায়ে পায়ে এগিয়ে এলো। তারপর বন্দুক দিয়ে ঝোপটা দুফাক করে উঁকি মেরে দেখল, বাঘটা সত্যি সত্যি মরে একেবারে আড়ষ্ট হয়ে পড়ে আছে। তার সর্বাঙ্গ ভরে ভন ভন করছে মাছির পাল। কুমার হেঁট হয়ে হাত বাড়িয়ে বাঘটার তলপেটে থেকে কি একটা জিনিস টেনে বের করল। তারপর সেটাকে বিমলের চোখের সামনে উঁচু করে ধরল। বিমল অবাক হয়ে দেখল, সেই ছোট্ট কাঠির ডগায় এতটুকু একটা বর্ষার ফলা চকচক করছে।
সেই খুদে বর্ষা আর সেই মারাত্মক বিষ, এ বনে বাঘেরও নিস্তার নেই।
বর্ষাটা ছিল বাঘের তলপেটে।
অমন জায়গায় বর্ষা মারলে কেমন করে?
দেখো কুমার, ব্যাপারটা বড়ই রহস্যময়। এতটুকু হালকা বর্ষা দূর থেকে নিশ্চয়ই কেউ ছুটতে পারে না। তিনজন মানুষ মরেছে, প্রত্যেকেই চোট খেয়েছে হাঁটুর নিচে। বাঘটাও তলপেটে চোট খেয়েছে। সুতরাং বলতে হয় যে এই বর্ষা ছুঁড়েছে নিশ্চয়ই সে বাঘের পেটের নিচে ছিল। হয়তো বনের এই অজানা বিপদ থাকে নিচের দিকেই ঝোপঝাপে লুকিয়ে।
কিংবা বাঘটা যখন চিত হয়ে শুয়েছিল, বর্ষা মারা হয়েছে তখনই।
আচম্বিতে বিমলের চোখে পড়ে গেল কুমারের শিকারি বুটের ওপরে। সচকিত স্বরে সে বলে উঠল,
কুমার, কুমার, তোমার জুতোর দিকে তাকিয়ে দেখো।
কুমার হেঁট হয়ে সভয়ে দেখল তার শিকারি বুটের ওপরে বিঁধে রয়েছে একটা ছোট বর্ষা। আতকে উঠে তখনই সেটাকে টেনে ছুঁড়ে ফেলে দিল সে।
এ বর্ষা নিশ্চয়ই তোমার বুটের চামড়া ভেদ করতে পারেনি, কারণ তোমার পায়ের মাংস ভেদ করলে তুমি নিশ্চয়ই টের পেতে।
ওহ, ভাগ্যে শিকারি বুটটা পড়েছিল। কিন্তু কি আশ্চর্য বিমল, এই অদৃশ্য শত্রু কোথায় লুকিয়ে আছে?
বিমল ও কুমার সাবধানে ওপরে নিচে আশেপাশে চতুর্দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতে লাগল। কিন্তু উঁচু গাছের ডালে একটা ময়ূর, একটা হিমালয়ের পায়রা, গোটা কয়েক শকুন ছাড়া আর কোনো জীবকেই সেখানে আবিষ্কার করতে পারল না। বনের তলায় আলো আঁধারির মধ্যেও জীবনের কোনো লক্ষণ নেই, যদিও কেমন একটা অস্বাভাবিক রহস্যের ভাব সেখানকার প্রত্যেক আনাজ কানাচ থেকে যেন অপার্থিব ও অদৃশ্য দৃষ্টি নিক্ষেপ করছে, এবং সুযোগ পেলেই যে কোনো মুহূর্তে সে যেন ধারণাতীত মূর্তি ধারণ করে বাইরে আত্মপ্রকাশ করতে পারে। হঠাৎ সামনের লম্বা লম্বা ঘাসগুলো সরসর করে কাঁপতে লাগলো। তার ভেতর দিয়ে কি যেন ছুটে যাচ্ছে, ঠিক যেন দ্রুত গতির একটা দীর্ঘ রেখা কেটে। মাটি থেকে টপ করে একটা নুড়ি তুলে নিয়ে কুমার সেদিকে ছুঁড়লে সঙ্গে সঙ্গে ঘাসের কাঁপুনি বন্ধ হয়ে গেল। ওটা কি জন্তু, দেখতে হবে কুমার, বলে কুমার যেখানে নুড়ি ছুঁড়েছিল সেই দিকেই দৌড়ে গেল। তারপর পা দিয়ে ঘাস সরিয়ে হেঁট হয়ে দেখেই সবিস্ময় চিৎকার করে উঠল,
কি কুমার, কি কি?
কিন্তু কুমার আর কোনো জবাব দিতে পারল না। সে যেন একেবারে থ হয়ে গেছে। বিমল তাড়াতাড়ি তার কাছে গিয়ে দাঁড়ালো, কিন্তু নিচের দিকে তাকিয়ে সেও যেন শিউরে উঠল।
কুমার, কুমার, এও কি সম্ভব?
মাটির ওপরে শুয়ে আছে অসম্ভব এক নকল মানুষ মূর্তি। লম্বায় সে বড়জোর এক বিঘত। কুমারের নুড়ির ঘায়ে অজ্ঞান হয়ে গেছে। এক বিঘত লম্বা বটে, কিন্তু তার ছোট্ট দেহের সবটাই অবিকল মানুষের মতো। মাথার চুল, মুখ, চোখ, ভুরু, নাক, চিবুক, কান, হাত, পা, মানুষের যা যা থাকে তার সে সবই আছে। তার পাশে হাতের খুদে মুঠ খুলে পড়ে রয়েছে সেই রকম এক কাঠির বর্ষা। বিমল কুমার নিজেদের চোখকে যেন বিশ্বাস করতে রাজি ছিল না। বিমল সেই এক বিঘতি মানুষটিকে দু আঙ্গুলে তুলে একবার নিজের চোখের কাছে ধরলে সেই এক ফোঁটা মানুষের এতটুকুনি বুক নিঃশ্বাসে প্রশ্বাসে বারবার উঠছে আর নামছে তা দেখতে পেল। বিমল তুলে ধরতেই তার মাথাটা কাঁধের উপর লুটিয়ে পড়ল। শিউরে উঠে আবার সে তাকে মাটিতে শুইয়ে দিল।
বিমল, আমি স্বপ্ন দেখছি না তো?
এও যদি স্বপ্ন হয় তাহলে আমরাও স্বপ্ন।
পাহাড় থেকে নেমে এসে তাহলে এই ভয়ই বনবাসী হয়েছে?
তাছাড়া আর কি বলা যেতে পারে? এদের চেহারাই খালি আমাদের মতো নয়। এই পকেট সংস্করণ মানুষ আমাদের মতোই বর্ষা তৈরি করে, ইস্পাতের ফলা ব্যবহার করতে জানে, আবার বীজ তৈরি করে বর্ষার ফলায় মাখিয়ে বড় বড় শত্রুও মারতে পারে। সুতরাং এর বুদ্ধিও হয়তো মানুষের মতো। জানি না এর দলে আরও কত লোক এখানে লুকিয়ে আছে। ওই যা, কুমার, কুমার!
ইতিমধ্যে কখন যে এক বিঘতি মানুষের জ্ঞান হয়েছে তারা কেউ তা টের পায়নি। যখন তাদের হুঁশ হলো তখন সেই পুতুল মানুষ তীর বেগে ঘাসের জমির উপর দিয়ে দৌড় দিয়েছে। ব্যর্থ আক্রোশে বিমল নিজের বন্দুকটা তুলে নিয়ে কেন যে গুলি ছুড়ল তা সে নিজেই জানে না। তবে এটা ঠিক যে সে পুতুল মানুষকে হত্যা করবার জন্য নয়। কিন্তু যেমনই গুরুম করে বন্দুকের শব্দ হলো, অমনি তাদের এপাশে ওপাশে সামনে পিছনে লম্বা লম্বা ঘাসের বন যেন সচমকে জ্যান্ত হয়ে উঠল। ঘাসে ঘাসে এলোমেলো দ্রুত গতির রেখার পর রেখা, যেন শত শত জীব লুকিয়ে লুকিয়ে চারিদিক দিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে। বিমল কুমার পাগলের মতো চতুর্দিকে ছোটাছুটি করতে লাগল, অন্তত আরেকটা পুতুল মানুষকে গ্রেপ্তার করবার জন্য। কিন্তু মিথ্যা চেষ্টা। তারপরেও বিমল কুমার বহুবার বনের ভিতরে খুঁজতে গিয়েছিল, কিন্তু আর কোনো পুতুল মানুষ সে অঞ্চলে আর দেখা দেয়নি বা বিষাক্ত বর্ষা ছুড়ে আমাদের মতো বড় বড় মানুষকে হত্যা করেনি। বোধহয় বন ছেড়ে তারা আবার পালিয়ে গিয়েছিল ভুটানের পাহাড়ের জগতে।